জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আমি, আপনি, আমরা সবাই রামায়ণ ও মহাভারত যা দেখি, এই রামায়ণকে 11 বার এবং মহাভারতকে 16 বার ঘটতে দেখেছে একজন, আর এক একবার এক এক রকমের হয়েছে বলে জানা যায়। এমনও জানা যায় যে একবার নাকি মা সীতা রাবণকে বধ করেছে। হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদের সবাইকে তার কথাই জানাবো যে এই 11 বার রামায়ণ ও 16 বার মহাভারত দেখেছে, কিভাবে সেটা সম্ভব হলো? রামায়ণ ও মহাভারত তো ত্রেতা যুগে ও দ্বাপর যুগে একবারই হয়েছিল, তাহলে কেউ কি করে 11 বার রামায়ণ ও 16 বার মহাভারত দেখল? তার মানে কি এর আগেও রামায়ণ ও মহাভারত হয়েছিল? যদি তাই হয় তবে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের বয়স কত? আর সে কি তাহলে সেই কালচক্রকে অতিক্রম করে অতীতে বা ভবিষ্যতে গিয়েছিল? কে সে? কি করে সে অতীতে ও ভবিষ্যতে যাবার ছাড়পত্র পেল? সে কি আজও জীবিত আছে? সবটাই জানাবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, সবটাই জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এই 11 বার রামায়ণ ও 16 বার মহাভারত যে দেখেছে তার নাম কাক ভুষন্ডি। হ্যাঁ বন্ধুরা, যার মাথার দিকটা কাকের মতো ও দেহটা মানুষের মতো। এই কাক ভুষন্ডি ছিল একজন শিব ভক্ত। সে শিবকে ছাড়া কাউকে ঈশ্বর বলে মানতই না। এক সময় অযোধ্যায় প্রবল খরার কারণে সে অযোধ্যা ত্যাগ করে কাশী চলে যায়। কারণ সে বলেছিল, রাম যদি ভগবান হবেন তবে তার রাজ্যে কেন খরা হবে? এরপর সে কাশীতে একজন ব্রাহ্মণকে গুরু করে এবং তার সেবা করতে থাকে। তার সেবায় গুরু সন্তুষ্ট হয়েছিল। সেই গুরুও শিবের উপাসনা করতেন, কিন্তু সে ভগবানের অন্য কোনো রূপকে অবজ্ঞা করতেন না। গুরু তাকে বোঝানোর চেষ্টা করে অনেকবার যে প্রভু শিবও রামের নাম করেন, তুমিও তার নাম করো। কিন্তু সে অহংকার বশত গুরুর কথা শুনত না। একবারই কাকভূষণ্ডী একটি মন্দিরে বসে শিবের নাম জপ করছিল। তখন সেখানে তার গুরু আসেন, কিন্তু গুরুকে দেখেও তাকে প্রণাম না করে শিবের নাম জপ করতে থাকে। তার মনে অহংকার হয়েছিল যে সে একজন বড় শিব ভক্ত। এই দেখে শিব আকাশবাণী রূপে তাকে অভিশাপ দিয়ে বললেন, তুমি আমার ভক্ত হয়েও তোমার গুরুকে অপমান করেছ। পৃথিবীতে গুরুর স্থান ভগবানের সমান। তোমার অহংকারের জন্য আগামীতে 1000 বার বিভিন্ন পশুজনিতে জন্ম নিতে হবে। এই কথা শুনে কাকভূষণ্ডী মহাদেবের কাছে ক্ষমা ভিক্ষা করে। গুরুদেব মহাদেবকে বললেন, হে প্রভু, ও না বুঝে এমনটা করেছে, আপনি ওকে ক্ষমা করে দিন। এই বলে ওই গুরু শিবের স্তুতি শুরু করলেন।
তার পূজায় ও স্তুতিতে সন্তুষ্ট হয়ে শিব সেখানে উপস্থিত হন এবং বলেন যে আমি যে অভিশাপ দিয়েছি তা ফেরানো যাবে না, তবে ও যতবার জন্ম নেবে ততবার মৃত্যুর জন্য ওর কোনো কষ্ট হবে না এবং ওর সব জন্মের কথা মনে থাকবে। আর 1000 জন্ম পরে ওর জন্ম হবে এক ব্রাহ্মণ ঘরে এবং পরে রামের ভক্তি হবে তার। শিব ঠাকুরের অভিশাপ অনুসারে পরের 1000 জন্ম বিভিন্ন জনিতে হয়। তারপর জন্ম হয় অযোধ্যায় এক ব্রাহ্মণ পরিবারে। জন্ম থেকে সে রামের একনিষ্ঠ ভক্ত হয়ে ওঠে। একবার সে লোমশ মুনির আশ্রমে গিয়েছিল প্রবচন শুনতে। সেখানে গিয়ে সে লোমশ মুনির কথার সঙ্গে সহমত না হয়ে তার কথার মাঝে মাঝে কথা বলে ফেলছিল, তার সঙ্গে বাঘ বিতণ্ডায় জড়িয়ে পড়ছিল। এই রকম কাজ করাতে লোমশ মুনি রেগে গিয়ে ভূষণ্ডিকে অভিশাপ দেয়, হে মূর্খ, তুই কথা না শুনে না বুঝে কথার মাঝে মাঝে বাধার সৃষ্টি করিস, তাই তোকে অভিশাপ দিচ্ছি, আজ থেকে তুই কাক হয়ে থাকবি। এই কথার সঙ্গে সঙ্গে ভূষণ্ডি কাকে পরিণত হয়। এই দৃশ্য দেখে লোমশ মুনির কষ্ট হয়। তখন কাকভূষণ্ডি বলেন, হে মুনিবর, আপনি কষ্ট পাবেন না, আপনার অভিশাপে আমার ভালোই হবে, আমি প্রভু রামের কাছেই থাকতে পারবো সব সময়। এই কথা শুনে লোমশ মুনি তাকে আশীর্বাদ করেন, বলেন, তুমি যতদিন চাও ততদিন এই পৃথিবীতে বেঁচে থাকতে পারো। কাকভূষণ্ডি বলে যে আমি সময়ের শেষ পর্যন্ত থাকতে চাই। লোমশ মুনি সেই বরদান করেন আর বলেন, তোমার মুখে রাম নাম মধুরভাবে সবাই শুনবে। এই কাকভূষণ্ডি রামায়ণকে 11 বার ঘটতে দেখেছে আর মহাভারতকে 16 বার। কিভাবে একটু জানি। বাল্মীকি রামায়ণের উত্তরাখণ্ডে ও তুলসীদাসের রামায়ণে এই কাকভূষণ্ডির কথা পাওয়া যায়। সেই কথা অনুসারে এই কাকভূষণ্ডির জন্ম হয়েছিল রামের জন্মের এক কল্প আগে। একবার ভোলানাথ মাতা পার্বতীকে প্রভু রামের কথা শোনাচ্ছিলেন একটি গাছের তলায় বসে, আর সেই গাছে ছিল একটি কাক। সেই কাক শিবের মুখে রামের অমৃত কথা শুনেছিল সব, আর এটা শিব ঠাকুর দেখতেও পান। তিনি তখন তাকে আশীর্বাদ করেন যে তার মুখে রাম নাম সবাই শুনবে, আর যখনই সে রামের দর্শন করতে চাইবে ও করতে পারবে। এ কথাই বলেছিল শিব ঠাকুর। পরে সেই কাক ভূষুণ্ডি রূপেই জন্ম নেয়। এই কাকভূষণ্ডি ব্রহ্মার বরে সময়ের আগে ও পরে যেতে পারত। এবার বলি এই কল্প সমান কতদিন, আর সেটা বুঝতে গেলে আপনাকে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সময়কে মোটামুটিভাবে জানতে হবে, আর সেটা এই রকম। সত্যযুগ 17,28,000 বছর, ত্রেতাযুগ 12,96,000 বছর, দ্বাপর যুগ 8,64,000 বছর, কলিযুগ 4,32,000 বছর।
এই চার যুগ মিলে এক চতুর্যুগ। এক চতুর্যুগ সমান 4.32 মিলিয়ন বছর। 1000 চতুর্যুগ সমান এক কল্প, আর এই এক কল্প সমান ব্রহ্মার একদিন, আর দুই কল্প সমান ব্রহ্মার একদিন ও ব্রহ্মার এক রাত, অর্থাৎ 4.32 বিলিয়ন বছর। 100 বছর হলো ব্রহ্মার আয়ু। তেমনি আমাদের এই ব্রহ্মাণ্ডের আয়ু ব্রহ্মার আয়ু সমান, অর্থাৎ 311.04 ট্রিলিয়ন বছর। ব্রহ্মার এক মাস সমান 30 দিন। এই 30 দিনে 30টি কল্পগত হয়। কল্প বলতে প্রধানত দিনের ভাগকেই ফোকাস করা হয়, রাত নয়। 30টি কল্পের 30টি নাম আছে। প্রথম কল্পের নাম শ্বেত বরাহ কল্প, বা অনেক জায়গায় আছে শ্বেতকল্প। আবার এক কল্প সময়ের মধ্যেই 14 জন মনু আসেন। প্রথম মনুকে বলা হয় স্বয়ম্ভুব মনু এবং তার স্ত্রী হলেন শতরূপা। এই ব্রহ্মাণ্ডের প্রথম নারী ও পুরুষ। আর এই প্রত্যেক মনুর সময়কালকে বলা হয় মন্বন্তর। এক মন্বন্তর সমান 71 চতুর্যুগ, অর্থাৎ 306.72 মিলিয়ন বছর। ব্রহ্মার আয়ু তথা 100 বছর শেষ হলে ঘটবে মহাপ্রলয় বা প্রাকৃতিক প্রলয়। এই সময় ব্রহ্মাণ্ডের স্থাবর ও জঙ্গম যা কিছু আছে সব ধ্বংসপ্রাপ্ত হবে। এখানে একটা কথা মনে রাখা দরকার, প্রত্যেক মন্বন্তর শেষে একটি করে খণ্ডের প্রলয় ঘটে। এই সময়ে পৃথিবী এবং জীবসমূহ অব্যক্ত বা লয় প্রাপ্ত হয়, আর ব্রহ্মার দিন বা কল্পের শেষে ঘটে নৈমিত্তিক প্রলয়। তাহলে ব্রহ্মার এক বছরে আসেন 5040 জন মনু এবং ব্রহ্মার আয়ুষ্কাল তথা এই ব্রহ্মাণ্ডের আয়ুষ্কাল জুড়ে মোট 5,04,000 জন মনু আসেন, আর তারা আসেন ভিন্ন ভিন্ন নামে। একজন মনুর আয়ুষ্কাল হল 306.7 মিলিয়ন বছর এবং এই সময় হল মহাবিষ্ণুর এক নিঃশ্বাস নিতে যতটুকু সময় লাগে সেইটুকু। অর্থাৎ বিষ্ণুর প্রতিটি শ্বাস প্রশ্বাসের সাথে সাথে এক একজন করে মনু আসে আর যায়, তথা একটি করে মন্বন্তর শেষ হয়। হিসাব অনুসারে এটা সপ্তম মন্বন্তর চলছে, আর আমরা সপ্তম মনু বৈবস্বত মনুর অধীনে আছি।
তার আর এক নাম সত্যব্রত। তিনি সূর্যদেব বিবিস্বানের পুত্র। অবতার হিসাবে শ্রীকৃষ্ণের জন্মের আগেও সর্বশেষ প্রায় 120.53 মিলিয়ন বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ সূর্যদেব বিবিস্বানকে গীতা জ্ঞান দান করেছিলেন। যে গীতা জ্ঞান দ্বাপরে মহাভারতের যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে আবারও দিয়েছিলেন আর বলেছিলেন, হে অর্জুন, এই জ্ঞান আমি এর আগে সূর্যদেবকে দিয়েছিলাম, কিন্তু কালের প্রবাহে তা ধীরে ধীরে নষ্ট বা বিলুপ্ত হয়, মানুষ ভুলে যায়। তাই 5000 বছর আগে জন্মগ্রহণ করে আবার অর্জুনকে তিনি এই জ্ঞান দান করেন এবং ঋষি ব্যাসদেব তা লিপিবদ্ধ করায় একসাথে সারা পৃথিবীর মানব জাতীয় আবার এই পবিত্র গীতা জ্ঞানের সান্নিধ্য লাভ করে। ব্রহ্মার 50 বছর গত হয়েছে, বর্তমানে তার 51তম বছরের প্রথম দিন বা প্রথম কল্প চলছে। তাই বর্তমান কল্পের নাম শ্বেত বরাহ কল্প। এই কল্পে আবার সপ্তম মন্বন্তর বা বৈবস্বত মন্বন্তর চলছে। এই মন্বন্তরের 27টি চতুর্যুগ বা মহাযুগ গত হয়েছে এবং 28তম চতুর্যুগ বা মহাযুগের সত্য, ত্রেতা এবং দ্বাপর যুগ শেষ হয়েছে। সুতরাং এখন 28তম মহাযুগের কলিযুগ চলছে, যার বয়স 5115 বছর পার হয়ে গিয়েছে। অর্থাৎ এই কলিযুগ শুরু হয়েছে মোটামুটি খ্রিস্টপূর্ব 3201 অব্দের 17ই বা 18ই ফেব্রুয়ারির মধ্যরাত্রে বা সন্ধিক্ষণে। সুতরাং বুঝতেই পারছেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মোটামুটি বয়সের ধারণা। তাহলে এই কাক ভুষন্ডি রামায়ণ 11 বার ও মহাভারত 16 বার দেখেছে, সব মিলে মোট 27 বার। তাহলে আশা করি আপনারা বুঝলেন যে কাক ভুষন্ডি কিভাবে 11 বার রামায়ণ এবং 16 বার মহাভারত দেখেছে। তো আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে অবশ্যই অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। তো বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশীকৃষ্ণের জয়, জয় জয় শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।